বিপ্লব বিপ্লব, এই জমিনে দিন কায়েমের বিপ্লব। লক্ষ লক্ষ মানুষ যখন রাস্তায় বের হয়ে যাবে, পৃথিবীর কোনো শক্তি ঠেকাইতে পারবে না। এ জঙ্গলের হিংস্র জানোয়ার, আমরা মুহাম্মাদের সাহাবীর সাহাবী, আমাদেরকে রাস্তা দিয়ে দাও, আমরা দিন ইসলাম জমিনে কায়েম করার জন্য যাইতেছি। সমস্ত হিংস্র জানোয়ার, বাঘ, ভাল্লুক, সিংহ রাস্তা ছেড়ে দিয়ে মাঝখান দিয়ে রাস্তা দিয়ে দিয়েছেন। সাহাবা সেখানে পৌঁছে গেছেন। একটি জমাত সিরিয়ার দিকে, আরেকটি জমাত মিশরের দিকে, আরেকটি জমাত ইটালির দিকে, আরেকটি জমাত তেহরান জাহেদানের দিকে, আরেকটি জমাত তাশকান্দ সমরকন্দ বুখারা, নিজ চোখে দেখেছি সেই দিকে আরেকটি জমাত মুম্বাই সাগর পাড়ি দিয়ে সাতজন সাহাবা আমাকে তোমাকে শিক্ষা দিয়েছে, আল্লাহর জমিনে যদি আল্লাহর আইন বাস্তবায়ন করতে চাও, জান মাল কুরবান করতে হবে, ঠিক কিনা বলো? তাহলে সমস্ত সাহাবায়ে কেরাম আরব দেশের কয়েকজন আজমি, ইরান আর হাবশা আফ্রিকা, সেই অনুযায়ী ওনাদের কবরগুলো থাকবে জান্নাতুল বাকিতে, জান্নাতুল মুআল্লা বা বদরের ময়দানে, উহুদের ময়দানে, খন্দকের ময়দানে, আরো যত যুদ্ধ হয়েছে সেখানে থাকবে। কিন্তু না, আল্লাহু আকবার, আমার যতটুকু শক্তি আছে আল্লাহ পাক যতটুকু তৌফিক দিয়েছে, এই এশিয়া মহাদেশের বিভিন্ন শহর, প্রায় একুশটি দেশের একুশটি শহর, আরো বেশি সাতাশটির উপরে শহর ভ্রমণ করে আমরা দেখেছি, যেখানে যাই সেখানে আল্লাহর নবীর সাহাবার কবর। আল্লাহু আকবার। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুরস্কের রাজধানী ইস্তাম্বুলে তার কবর, অথবা অথচ মেসবানে সাহেব রসুল, উনার কবর তো মদিনায় থাকবে। তুরস্কের রাজধানী ইস্তাম্বুলে কিভাবে? যেই বেলাল সারা জীবন আজান দিলেন, সেই বেলালের কবর তো হান্ড্রেড পার্সেন্ট জান্নাতুল বাকিতে থাকার কথা না। বেলালের কবর কোথায়? সেই সিরিয়ার রাজধানী দামিশকের পাহাড়ে বেলালের কবর। আমি নিজ চোখে আফগানিস্তানের কাবুলের পাহাড়ের উপরে একসাথে এই এই রমজানের আগের রমজানে দেখি জিয়ারত করতে বাহাত্তরটি সাহাবীর কবর, বাহাত্তর জন সাহাবীর কবর একসাথে দেড় পৌনে এক কিলো পাহাড়ের উপরে একসাথে শোয়া। আব্দুল্লাহ বিন সুগরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই পাকিস্তানের বালুচিস্তানের রাজধানী কোয়েটা, কোয়েটার পাহাড়ে ইবনে সুগরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। খুরাসানে যান সেখানে কবর, তাশকান্দে যান সেখানে কবর, তেহরান জাহেদানে যান সেখানে কবর, চীনের ভিতরে যান সেখানে কবর, মুম্বাই সাগরের পাড়ে যান সেখানে কবর, সই ইটালির বর্ডার তালহা, মাকবারায় তালহা, বুহাইরামে রুমাস, তালহার মাকবারা ইটালির সাগরের পাড়ে। আল্লাহু আকবার।
সোয়া লক্ষ সাহাবা, তার মধ্যে চোদ্দ হাজার থেকে সতেরো হাজার সাহাবার কবর মাতৃভূমিতে পাওয়া যায়, আর কোন সাহাবীর কবর মাতৃভূমিতে নাই। আবু মুসা আশআরী কালিমার দাওয়াত দিয়ে তলোয়ার হাতে নিয়ে আফ্রিকার জঙ্গলের দিকে যাইতেছেন। তানজানিয়া, কিনিয়া, মাঝখানে দেখা যায় আফ্রিকার বিশাল হিংস্র জানোয়ার। উনি খুতবা দিয়ে দিলেন, ইয়া মাশারাল হাশারাত ওয়াস-সাবা নাহনু আসহাবু রাসূলিল্লাহ, এ জঙ্গলের হিংস্র জানোয়ার, আমরা মুহাম্মাদের সাহাবীর সাহাবী, আমাদেরকে রাস্তা দিয়ে দাও, আমরা দ্বীন ইসলাম জমিনে কায়েম করার জন্য যাইতেছি। সমস্ত হিংস্র জানোয়ার, বাঘ, ভাল্লুক, সিংহ রাস্তা ছেড়ে দিয়ে মাঝখান দিয়ে রাস্তা দিয়ে দিয়েছেন। সাহাবা সেখানে পৌঁছে গেছেন। একটি জমাত সিরিয়ার দিকে, আরেকটি জমাত মিশরের দিকে, আরেকটি জমাত ইটালির দিকে, আরেকটি জমাত তেহরান জাহেদানের দিকে, আরেকটি জমাত তাশকান্দ, সমরকন্দ, বুখারা, নিজ চোখে দেখেছি সেই দিকে, আরেকটি জমাত মুম্বাই সাগর পাড়ি দিয়ে সাতজন সাহাবা আমাকে তোমাকে শিক্ষা দিয়েছে, আল্লাহর জমিনে যদি আল্লাহর আইন বাস্তবায়ন করতে চাও, জান মাল কুরবান করতে হবে, ঠিক কিনা বলো? ভাগ্য ভালো আমাদের, আমাদের তো পরিবেশ এত সুন্দর, আমরা যদি কালিমার দাওয়াত নিয়েও যাই আমাদেরকে কেউ থাপ্পড় মারে না, থুতু নিক্ষেপ করে না, গলায় গামছাও লাগায় না, রাস্তায় কাঁটাও বিছায় না, যুবকদেরকেও লেলিয়ে দেয় না। আমাদের ভাগ্য ভালো, আমরা দাওয়াতের কাজ এমন ভাবে তাওহীদের দাওয়াত, ইসলামের দিকে দাওয়াত, দাওয়াত ও তাবলীগের দাওয়াত গলিতে গলিতে, মহল্লায় মহল্লায় এমন ভাবে পুষে দিব মানব জাতির কাছে। আমরা এই প্রোগ্রাম রাখবো যে এটা আল্লাহর জমিন, আসমান জমিন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, একমাত্র আল্লাহর হুকুম জমিনে চলবে। ইউরোপ আর খ্রিস্টানদের কোন তন্ত্র মন্ত্র এই জমিনে চলবে না, শুধু আল্লাহর হুকুম চলবে। সেই মা দাওয়াত তো মানুষের কাছে পৌঁছাইতে হবে, পৌঁছাইতে হবে কিনা? যত আল্লাহর বান্দার কাছে দাওয়াত পৌঁছাবেন আপনার জমাত শক্তিশালী হবে, ডাইরেক্ট যুদ্ধ করতে হবে না। যখন আপনার জমাত শক্তিশালী হবে, ডানে বামে সামনে পিছনে আল্লাহর দিন কায়েমের জন্য মুজাহিদিন প্রস্তুত হয়ে যাবে, সাড়ে তিন হাত বডিতে দিন কায়েম হবে। সে নিজে সর্বপ্রথম মুহাম্মদুর রাসূলুল্লাহর সুন্নত মোতাবেক জীবন যাপন করবে, আরো দশজনকে দাওয়াত দিবে। তখন যদি হক্কানি রব্বানি আলেম দাওয়াত ডাক দেয়, বিপ্লব বিপ্লব, এই জমিনে দিন কায়েমের বিপ্লব, লক্ষ লক্ষ মানুষ যখন রাস্তায় বের হয়ে যাবে, পৃথিবীর কোনো শক্তি ঠেকাইতে পারবে না, মুসল্লিয়ানে কেরাম, ত্যাগ দিতে হবে, অনেক বেশি কষ্ট করতে হবে। আল্লাহু আকবার। কিতাবে লেখা, কি বলবো আপনাদের সামনে, আমার উস্তাদ আল্লামা জিয়াউর রহমান ফারুকী বলেন, इस दीन के लिए मोहम्मद अरबी सल्लल्लाहु अलैहि वसल्लम का दंदान मुबारक शहीद हो गए। इस दीन के लिए रास्ता में कांटा बिछाया गया। इस दीन के लिए बिलाल हबशी को तिपते रेत पर सख्त दोपहर बारह बजे जब सूरज बहुत ज्यादा गर्म था उस रेत पर लिटाया गया और दुर्रा से मारा गया। अबू जहल मरता रहा, उतबा मरता रहा, शैबा मरता रहा, फिर भी बिलाल ने इस्लाम नहीं छोड़ा। इस दिन के लिए अल्लाह अकबर, जुनीरा की आंखें निकाल दी गई, लबीना की चमड़ी उधेड़ दी गई। इस दिन के लिए ज़ैद बिन दसना को फांसी में लटकाया गया, सतरब बिन जायद को पहाड़ के ऊपर से धक्का देकर शहीद कर दिया गया। इस दिन के लिए हजरत आसिम रदी अल्लाह तआला को पहाड़ के ऊपर तीर मारकर शहीद कर दिया गया। इस दिन के लिए अबू फुकिहा जुहनी को गर्म पानी में ढाला गया। इस दिन के लिए हजरत अम्मार बिन यसर को आग के अंगारा के ऊपर लिटाकर सजा दी गई। इस दिन के लिए बदर के मैदान में चौदह सहाबा शहीद हो गए। उहद के मैदान में अल्लाह अकबर सत्तर सहाबा शहीद हो गए। इस दिन के लिए हुनैन के मार्का में उन्नीस सहाबा शहीद हुए। खैबर के मार्का में चौदह सहाबा शहीद हो गए। जिया रहमान फारूकी फरमाते हैं, इस दिन के लिए मोहम्मद रसूलुल्लाह की जिंदगी में दो सौ सत्तर सहाबा मैदान जंग में शहीद हो गए। खिलाफत राशिदा के ज़माना में सत्ताईस हजार सहाबा टुकड़ा टुकड़ा होकर मुझे और तुम्हें बतलाया, जब कुर्बानी दोगे और कुर्बानी पेश करोगे अल्लाह की जमीन में पर कलमा लिखा हुआ परचम लहराएगा। যত বেশি ত্যাগ আর কুরবানি হবে, লা ইলাহা ইল্লাল্লাহ লিখিত পতাকা উত্তোলিত হবে। প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? মুসল্লিয়ান কেরাম, এই সাহাবা কেরামদের নমুনা আমাদেরকে ওলামায়ে দেওবন্দ দেখাইয়া গিয়েছে। এই জমিনের উপরে ওলামায়ে দেওবন্দের মতন ত্যাগ আর কুরবানি কোন ভার্সিটি, কোন জামিয়া আজহার আর পৃথিবীর কোন আলিয়া মাদ্রাসা এই ত্যাগ আর কুরবানি পেশ করতে পারে নাই। হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতবির সৈনিকেরা যেই ত্যাগ আর কুরবানি পেশ করেছেন, শাইখুল আরবুল আজম হুসেন আহমদ মাদানী নওয়ারাল্লাহু মারকাদা। আল্লাহু আকবার বলুন, আল্লাহু আকবার। আমার উস্তাদ আল্লামা জিয়াউর রহমান ফারুকী বলেন, মাদানী ডায়েরি পাকিস্তানে বের হয়েছে, বাংলাদেশে আসতেছে শুনছি আরো এক বছর আগে। গোটা মাদানীর জীবন সেখানে লেখে, একটা জলসা ব্রিটিশদের জমানায় শাহ ফায়সাল কলোনি জামিয়া ফারুকিয়া শাইখুল হাদিস সলিমুল্লাহ খান নাম শুনেছেন, ডক্টর আদিল খান ওনার ছেলে নাম শুনেছেন, বিশাল বড় মাদ্রাসা জামিয়া ফারুকিয়া। এয়ারপোর্ট থেকে আঠারো কিলো আসলে সিন্ধ বালুচ কলোনি, সেখানে বিশাল বড় প্যারেড গ্রাউন্ড, বিডিআররা সেনাবাহিনীরা প্যারেড করে। মুসলমানদের ব্রিটিশের জমানায় নিষেধ ছিল, জলসা নিষিদ্ধ, ওয়াজ মাহফিল নিষিদ্ধ, তাফসির নিষিদ্ধ, সমস্ত নিষিদ্ধ। ইনসাফের সাথে বলুন, যদি আমাদের দেশে ওয়াজ মাহফিল, তাফসির মাহফিল, খানকার আত্মশুদ্ধি, দাওয়াত ও তাবলীগের এই দাওয়াত, ঘাস চিল্লা, আর এইভাবে যদি মাদ্রাসার তালিম বন্ধ হয়ে যায়, মানুষ মানুষ থাকবে না, হাইওয়ান জানোয়ার হয়ে যাবে। মানুষ পরিপূর্ণ মানুষ কখনো থাকবে না। সমস্ত মানুষ রূপে মানুষ দেখা যাবে, কিন্তু তাদের খাসলত, আদর্শ, চালচলন হিংস্র জানোয়ারের হয়ে যাবে। সাতাশ বছর ওয়াজ বন্ধ, তাফসির বন্ধ, জলসা বন্ধ, সব বন্ধ। চালাকি করে মুসলমানেরা একটা সম্মিলনের আয়োজন করেছে। সেখানে দাওয়াত কাকে দিবে? ব্রিটিশ গভর্নমেন্ট থেকে অনুমতি নিয়েছে রাজনৈতিক জলসা। কেন? ধর্মীয় জলসা নিষিদ্ধ, রাজনৈতিক জলসার অনুমতি পাইছে। জলসা নাম হইল রাজনৈতিক, কিন্তু একটা ভুল করে ফেলছে মুসলমানেরা। তিনজন বক্তা দাওয়াত দিয়েছে, তিনজন বড় বড় মাওলানা। একজন রাজনৈতিক ব্যক্তিত্বকে দাওয়াত দিবে না? মহাত্মা গান্ধী, ইন্দিরা গান্ধী, আরো এরকম গান্ধী, এই একজনকে সম্মানিত, তাদেরকে দাওয়াত দিবে। দাওয়াত দেয় না, দাওয়াত কাকে দিছে? প্রধান বক্তা শাইখুল আরবুল আজম হুসাইন আহমদ মাদানী, যিনি গোটা হিন্দুস্তান কাঁপাইতেছে, উনাকে দিছে দাওয়াত। দ্বিতীয় বক্তা মাওলানা শাব্বির আহমদ উসমানী, আরেক বাপ। তিন নম্বর বক্তা মাওলানা জাফর আহমদ উসমানী, সুবহানাল্লাহ। আমাদের মুসলমান ভাইয়েরা, বিশেষভাবে স্কুল কলেজের ছাত্র ভাইয়েরা আমাদেরকে বলে কি, হুজুরদের স্বাধীনতায়, যুদ্ধে বা দেশের যুদ্ধে কোনো ভূমিকা নাই, তেমন কোনো ভূমিকা নাই। এই ভাইগুলো জানে না, ব্রিটিশের সাথে যুদ্ধ করে যখন গোটা হিন্দুস্তান, বর্তমান ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, এই বর্রে সগীর, এই হলো মূল হিন্দুস্তান, তিনটা ছোট ছোট নেপাল, ভুটানও আছে মাঝখানে, শ্রীলঙ্কার অর্ধেকও হিন্দুস্তান। যখন ব্রিটিশকে বিতাড়িত করে আল্লাহু আকবার দেশ স্বাধীন হইল, সর্বপ্রথম দিল্লিতে স্বাধীনতার পতাকা উত্তোলন করেছে মাওলানা আবুল কালাম আজাদ। মুখস্থ করতে হবে যুবক ভাইরা, সমস্ত ইতিহাসের কিতাবে লেখা, সর্বপ্রথম ব্রিটিশদেরকে বিতাড়িত করে স্বাধীনতার পতাকা দিল্লিতে উত্তোলন করেছে মাওলানা আবুল কালাম আজাদ। স্বাধীনতার পতাকা পাকিস্তানের করাচিতে উত্তোলন করেছে মাওলানা শাব্বির আহমদ উসমানী। আর বাংলাদেশের ঢাকা অর্থাৎ রাজধানীতে স্বাধীনতার পতাকা উত্তোলন করেছে মাওলানা জাফর আহমদ উসমানী। আল্লাহু আকবার। স্বর্ণের অক্ষরে লেখা রাখবেন এই বীর পুরুষদের নাম। বলতেছিলাম তিন বীর পুরুষ, একজন শাইখুল আরবুল আজম হোসেন আহমদ মাদানী প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তা। ব্রিটিশ বুঝে ফেলছে কিরে মুসলমানরা তো চালাক, রাজনৈতিক জলসার নাম দিয়া তিনজন দিয়ে হুজুর দাবাত দিছে, আর এমন এক হুজুর দাবাত দিছে হুসেন আহমদ মাদানী, ইন্না মিনাল বয়ানে লাসিহর, উনি যদি দশ মিনিট বক্তব্য দেয় তো তো মুসলমানদেরকে আর ঠেকানো যাবে না, সব রক্ত খালি টকবক করবো। কথা বুঝেন নাই? বুঝে ফেলছে কি হোসাইন আহমদ মাদানী প্রধান বক্তা, উনি তো দশ মিনিট বক্তব্য দিলে গোটা প্যান্ডালে যত মানুষ আছে সমস্ত মানুষ দাঁড়ায়া বলবে ব্রিটিশের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেন। কথা বুঝেন নাই? এমত অবস্থায় কি করলো জিয়াউর রহমান ফারুকী বলেন, নিষেধাজ্ঞা চলে আসছে, একশো চৌচল্লিশ ধারা জারি হয়ে গেল। জলসা যখন আমরা অনুমতি দিয়েছি, ঠিক আছে জলসা চলবে, কিন্তু প্রধান বক্তা সেখানে যাইতে পারবে না, বক্তা চেঞ্জ করো। সাতশো সেনাবাহিনী সেই প্যারেড গ্রাউন্ডে ফিট করেছে। ও জলসার যখন ঘোষণা হয়েছে, কলকাতা থেকে, বোম্বাই থেকে, ইউপি থেকে, উত্তর প্রদেশ থেকে, হায়দ্রাবাদ থেকে, ওইদিকে পাঞ্জাব থেকে, লাহোর থেকে, ফয়সালাবাদ থেকে, পেশোয়ার থেকে, কোয়েটা থেকে, রাওয়ালপিন্ডি থেকে, ইসলামাবাদ থেকে, তারপরে মিরপুর খাস থেকে, এইভাবে আস্তে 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 ওই জলসায় পঁচানব্বই হাজার শ্রোতা উপস্থিত হয়ে গেছে। হুসাইন আহমদ মাদানী আসবে, আল্লাহু আকবার। এখন তো সবাই বয়ান শুনবে, প্রায় সতেরো বছর কোনো জলসা হয় না, কত বছর পরে বয়ান শুনবে? সবার অন্তরে শুধু এই আশা আকাঙ্ক্ষা, বয়ান শুনি আর না শুনি, উনার চেহারাটা দেখলে আমাদের দিলে ইমানি শক্তি বৃদ্ধি হবে।